আত্মশুদ্ধি বা তাজকিয়াতুন নাফস ইসলামের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মৌলিক শিক্ষা। মানুষের অন্তরে যেমন ঈমান, তাকওয়া, এখলাস, ধৈর্য, শকর, আল্লাহর প্রেম ইত্যাদি সুন্দর গুণাবলী জন্মাতে পারে, তেমনি অহংকার, হিংসা, রিয়া, লোভ, কামনা বাসনা ও দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি ইত্যাদি নোংরা রোগও জন্ম নিতে পারে। তাই আল্লাহ তাআলা বান্দাকে সফল করার জন্য কোরআনে বলেছেন, নিশ্চয়ই সফল কাম হল সেই ব্যক্তি যে তার প্রাণকে পবিত্র করেছে, আর ব্যর্থ হল সে ব্যক্তি যে একে অপবিত্র করেছে। সূরা শামস নয় থেকে দশ নং আয়াত। অর্থাৎ আল্লাহর কাছে প্রকৃত সফলতা নির্ভর করছে আত্মশুদ্ধির ওপর। যদি অন্তর পরিশুদ্ধ হয়, তবে বান্দার সব আমল কবুল হয় এবং সে আল্লাহর নৈকট্য অর্জন করে। আল্লাহ আরও বলেন, সেদিন ধন সম্পদ ও সন্তান কোনো কাজে আসবে না, বরং সেই ব্যক্তি ছাড়া যে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবে। সূরা শুআরা আটাশ থেকে উননব্বই নং আয়াত। এ আয়াতগুলো থেকে প্রমাণিত হয় যে আখেরাতের মুক্তির জন্য আত্মশুদ্ধি অপরিহার্য। শুধু বাহ্যিক আমল করলেই হবে না, অন্তরকে পবিত্র করতে হবে। নামাজ, রোজা, হজ, জাকাত সব কিছু সঠিকভাবে কবুল হওয়ার জন্য অন্তরের পবিত্রতা ও খাঁটি নিয়ত অপরিহার্য। আত্মশুদ্ধির শিক্ষাকে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দায়িত্বের অন্যতম অংশ হিসাবে পেয়েছিলেন। কোরআনে এসেছে, তিনি তাদের কাছে তাদের মধ্যে থেকেই একজন রাসূল পাঠিয়েছেন, যিনি তাদের কাছে তার আয়াতসমূহ তেলাওয়াত করেন, তাদেরকে পবিত্র করেন বা তাজকিয়া করেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেন। সূরা জুমার দুই নং আয়াত। এখানে তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে: কোরআন পাঠ, শিক্ষা ও আত্মশুদ্ধি। এর মানে হল, কোরআন ও সুন্নার শিক্ষা যেমন দরকার, তেমনি আত্মাকে পরিশুদ্ধ করার প্রক্রিয়াও জরুরি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এই দায়িত্ব পালন করছেন তার ওলিয়া, আলেম ও হাক্কানি মুর্শিদগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহর কিছু বান্দা আছেন যারা নবী নন, শহীদও নন, অথচ কেয়ামতের দিন নবী ও শহীদরাও তাদের মর্যাদা দেখে হিংসা করবেন। সাহাবারা জিজ্ঞাসা করলেন, তারা কারা? তিনি বললেন, তারা হলো আল্লাহর প্রেমে একে অপরকে ভালোবাসে এমন লোক। তারা কোনো রক্তের সম্পর্ক বা সম্পদের কারণে একে অপরকে ভালোবাসে না, বরং শুধুমাত্র আল্লাহর জন্য। আহমদ, নাসাই। এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহর বলিগণ মানুষকে আল্লাহর ভালোবাসার দিকে নিয়ে যায়। তাদের সাহচর্যে বসলে অন্তর নরম হয়, ঈমান দৃঢ় হয়, দুনিয়ার মোহ কমে যায় ও আত্মশুদ্ধি সহজ হয়ে যায়। তাই একজন মুসলমানের জন্য জরুরি হল কোনো হাক্কানি আল্লাহওয়ালা পীর বা মুর্শিদের মুরিদ হওয়া, কেননা আত্মার রোগ যেমন অহংকার, হিংসা, রিয়া ইত্যাদি একা একা দূর করা কঠিন, তেমনি চিকিৎসক ছাড়া শারীরিক রোগ দূর করা যায় না।
এজন্য ইমাম গজালি রাহমাহুল্লাহ বলেছেন, যেমন চিকিৎসক ছাড়া শরীরের অসুখ সারানো যায় না, তেমনি মুর্শিদ ছাড়া নফসের অসুখ সারানো যায় না। হাক্কানি মুর্শিদ আল্লাহর দ্বীনের প্রকৃত উত্তরসূরি। তিনি শিরক, বেদআত, কুফরি ও গুনাহ থেকে মানুষকে রক্ষা করেন, সঠিক আকিদা ও সুন্নতের আমল শিখান এবং আত্মার রোগ নিরাময় করেন। তার নির্দেশনায় চললে মানুষ নামাজে খুশু খুজু পায়, জিকিরে অন্তর প্রশান্ত হয়, কোরআন বুঝতে পারে এবং আল্লাহর প্রেমে ভরে ওঠে। অতএব আত্মশুদ্ধির মূল পথ হল তাওবা, নামাজ কায়েম করা, কোরআন তেলাওয়াত করা, জিকিরে ব্যস্ত থাকা, ভালো মানুষের সঙ্গ গ্রহণ করা, মৃত্যুকে স্মরণ রাখা এবং বিশেষভাবে একজন আল্লাহওয়ালা হাক্কানি পীরের মুরিদ হয়ে তার তত্ত্বাবধানে চলা। এতে অন্তর পবিত্র হয়, আমল কবুল হয় এবং আল্লাহর নৈকট্য অর্জিত হয়।